এটি হচ্ছিল পুঁইশাকের জমি। এই জমির শাকগুলো আমরা বিক্রি করে দিয়েছি পাইকারের কাছে। সে পাইকার এই শাকগুলো এখান থেকে তুলছে, তুলে আটি বাঁধছে। এগুলো হচ্ছিল পাইকারের যে ডেলি বেসিকে কাজ করে তাদেরকে নিয়ে আসছে। এদের দিনের মজুরি হচ্ছে হলো আপনার 700 থেকে 800 টাকা করে এবং দুপুরে লাঞ্চ দিতে হয়। তো শাকগুলো কিন্তু অনেক সুন্দর এবং সতেজ। পুঁইশাক হচ্ছিল ভিটামিন এবং মিনারেলের একটি ভালো উৎস এবং এতে কিন্তু ফাইবারও আছে, যা মানুষের শরীর সুস্থ এবং বৃদ্ধি করতে সাহায্য করে। যাই হোক, এই শাকগুলো এখন উঠানো হচ্ছে। উঠানোর পর এই আটি বাঁধবে তারা, প্রতিটা আটি হিসাবে বিক্রি করা হয়। পাইকার যখন বিক্রি করবে বাজারে গিয়ে, তখন এই আটিগুলো হিসাব করে বিক্রি করা হয়। এক এক সময় এক এক দাম যায়, তো দামটা না বলাটাই ভালো, কারণ শাকের বাজার দেখা যাচ্ছে যে আজকে ভালো কালকে খারাপ, আবার পরশু ভালো হয়ে যায়। শুধু শাকই নয়, কাঁচা সবজি যাই আছে সব বাজার কিন্তু আপ ডাউন করে। তবে আমাদের এখান থেকে যে সবজিগুলো ঢাকার ভিতরে ঢোকে সেই সবজিগুলো কিন্তু খুবই ভালো থাকে এবং খুবই খাবারের যেই শাকের মান এবং পুষ্টিগত মানগুলো খুবই ভালো থাকে। কারণ আমরা এগুলো সাধারণত বিকালবেলা উঠাই, তারপর এগুলো সন্ধ্যার ভিতরেই ঢাকার ভিতরে ঢুকে যায়। সন্ধ্যার পরপর, বিশেষ করে 8টার পরে ঢাকায় ট্রাক ঢুকতে দেয়, তখন বিভিন্ন বড় বড় কাঁচা বাজারগুলোতে চলে যায়। দেখুন শাকের যে কালার এবং আটি বেঁধে বেঁধে কিন্তু এভাবে রাখা হয়। পুঁইশাক চাষ করে কিন্তু বেশ লাভবান হওয়া যায়। এই শাকটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, অবশ্যই বিঘা প্রতি 30 থেকে 35 হাজার টাকা লাভ হয়। তো আমরা আরও অনেক শাক করেছি, বিশেষ করে লাউ শাক, তারপর পালং শাক, আমরা একে একে সবই দেখাবো। সাথে আমরা মূলা শাকও করে থাকি। তো দেখতেই পাচ্ছেন যে এরা মূলত কিন্তু খুব যত্ন সহকারে এই শাকগুলো উঠাচ্ছে এবং খুবই পরিশ্রমের কাজ, বিশেষ করে দুপুরবেলা যখন এই শাকগুলো ওঠায়। দেখুন, আমি কাছে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি তারা কত দ্রুত কাজ করে। তো শাকগুলো ওঠানোর পরে এই ঝুড়ি নিয়ে আসা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝুড়িতে কিন্তু সাজাচ্ছে, এইভাবেই সাজায়। আবার যে আরও ঝুড়ি লাগবে, কারণ এই ঝুড়িগুলো সবগুলো এখানে নিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাথায় করে কিন্তু ঝুড়িগুলো নিয়ে আসা হচ্ছে। এই ঝুড়িগুলো নিয়ে প্রতিটা ঝুড়িতেই কিন্তু এভাবে শাকগুলো লোড করা হবে, এভাবে সাজিয়ে সাজিয়ে রাখতে হবে। পুঁইশাকের একটা বিশেষ ব্যাপার হচ্ছে পুঁইশাক কিন্তু এলোমেলোভাবে সাজানো যায় না, এতে শাকের যে গুণগত মানটা নষ্ট হয়ে যায়, মানে শাকটা ভেঙে যায় আর কি। পুঁইশাকটা হচ্ছিল মোটা, তাই এটাকে খুব সুন্দরভাবে সাজাতে হয় এবং সাজানোর টেকনিকও অন্যরকম। বিশেষ করে পুঁইশাকের যে গোড়াগুলা বাইরের দিকে দিতে হয় এবং শাকের যে মাথার অংশটা এটা ঝুড়ির মাঝে দিতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন ঝুড়ির মাঝে কিন্তু দিয়েছে, এভাবে সাজিয়েছে। এভাবে সাজানোর পর প্রতিটা ঝুড়ি কিন্তু এভাবে সাজানো হবে।
শাক বেশি আসিস নি?
সাজানোর পর চারপাশ দিয়ে আবার বেঁধে দিতে হবে ছালা দিয়ে।
না, তাই ভালো। কি হাক লাল হাক? এই হাক।
এটা আরেকটি ঝুড়ি কাজ ধরেছে, কারণ এভাবে প্রতিটা ঝুড়ি লোড করা হবে।
ইয়ে বলে নিতে আসে না নাকি জানি।
ঝুড়ি লোড করার পরে এখান থেকে চলে যাবে আপনার পরিবহনের মাধ্যমে ঢাকার বিভিন্ন বড় বড় পাইকারি কাঁচা বাজারে।
কয় রইল? 6 8 10।
তো।
সেটিল।